ওই বছর হুজুর এন্তেকাল করেন, 90 সালে। এই ময়দানে জানাজা হয়েছে, আপনারা অনেকে জানাজা পড়েছেন। হুজুর আমাকে একটা ওসিয়ত করতেন সব সময়, তুই যদি কোনোদিন কামেল পাস গরি বাইর অস, মুলই অস, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল অইস। ইয়ান একটু করতে পারে। আশরাফি সাহেব হুজুর আমাকে অনেকবার বলেছেন, ও মাদ্রাসাত হাদিস পড়াইলে ভালো হইতো, কামেল পড়াইলে ভালো হইতো। আমি কিন্তু টাকার লোভে বলেন, যে কোনো কারণে বলেন, আমি হুজুরের কথা, এটা আমার স্মরণ ছিল না। আমি ভাইস প্রিন্সিপাল হয়ে গেছি 2013 সালে। 2025 সালে এসে আমার মাদ্রাসার ফাজেল ফারেগ যারা এই বছর, এরা আমাকে বলতেছে, "হুজুর, আপনি আমাদেরকে জামিয়াতে পাঠান, সোবহানিয়াতে পাঠান।"